দাজ্জাল সম্পর্কে আমি কিছু কথা বলবো। দাজ্জাল দাজালুনের থেকে, তার মানে হলো প্রতারক, ধোকাবাজ, মিথ্যুক, বহুত খারাপ মানুষ। এই দাজ্জালের কানের কপালের মধ্যে লেখা থাকবে কাফারা, কাফের লেখা থাকবে। সেটা আমি আপনাদের সামনে উত্থাপন করতেছি। দাজ্জাল শব্দের অর্থ হলো ধোকাবাজ। আল্লাহ তাআলা শেষ জামানায় লোকদের ঈমান পরীক্ষা করার জন্য একজন লোককে প্রচুর ক্ষমতা প্রদান করবেন। বিভিন্ন সহিহ হাদিসে বর্ণনা অনুযায়ী তার এক চোখ কানা থাকবে, এক চোখ তেরা থাকবে, চুল কোকড়ানো থাকবে, লাল বর্ণের থাকবে। চুল থাকবে কোকড়ানো, কোকড়ানো চুল দেখতে সুন্দর দেখা যায়। চোখ একটা টেরা। আমাদের দেশে কথা আছে, এটা দেড় ব্যাটারি চায়া রয়েছে আপনার দিকে, মনে হয় যে চায়া আছে আর একদিকে, এটাকে দেড় ব্যাটারি বলা হয়। কিন্তু দেখতে তার নমুনা নাই, কিন্তু অত্যন্ত শক্তিশালী হবে। মুমিনই এই শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকল মুমিনেই সে লেখা পড়তে পারবে। সেই ইহুদি বংশের হবে, ইরাক ও শামের মাঝখানে তার আবির্ভাব হবে। তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস আসছে, তিরমিজি শরীফের মধ্যে যে হাদিসটি আসছে সেখানে সহি রেওয়ায়াত এই হাদিসটি, যে তিরমিজি শরীফের এই সহি হাদিস রেওয়ায়াতের বর্ণনা অনুযায়ী খোরাসান তার আবির্ভাব হবে, শামের মাঝে হবে, অন্য রেওয়ায়াত আছে খোরাসানে হবে। যাই হোক, এক জায়গায় সে আসবে তো আসবেই। প্রথমে সে নবুয়তের দাবি করবে, তারপর সে ইস্পাহানে যাবে, সেখানে 70,000 ইহুদি বানাবে এবং সে ইহুদি তারা সমস্ত মানুষ সব ইহুদিদের অনুসরণ করবে। তখন জীবিত করে দেখাবে, কৃত্রিম বৃষ্টি দেখাবে, দোজক দেখাবে, জাহান্নাম দেখাবে, জান্নাত দেখাবে। মনে করতে হবে তার দোজকটাই তার জন্য জান্নাত, তার জান্নাতটাই তার জন্য দোজক হয়ে দাঁড়াবে। একটা গাদার উপর সোয়ার হয়ে ঝড়ের বেগে সমগ্র ভূখণ্ডে বিচরণ করবে এবং 40 দিনের মধ্যেই মক্কা, মদিনা, বায়তুল মুকাদ্দাস ব্যতীত এসব এলাকায় সে প্রবেশ করতে পারবে না। ফেরেশতাগণ এসব এলাকার পাহারায় থাকবেন, সবার স্থানে ফিতনা বিস্তার করবে। হাদিস শরীফের মধ্যে আছে দাজ্জাল মক্কা মদিনায় ঢুকতে পারবে না, বায়তুল মুকাদ্দাসে ঢুকতে পারবে না, বিশেষ করে মদিনায় তো ঢুকতে অবশ্যই পারবে না। মদিনার মধ্যে সম্ভবত 7টা গেট হবে, প্রত্যেকটা গেটের মধ্যে দুইজন করে ফেরেশতা পাহারাদার থাকবে। দাজ্জাল কোনোদিনও ঢুকতে পারবে না। বুখারী মুসলিমের হাদিসে দাজ্জালের বর্ণনা হয়েছে।
বুখারী মুসলিম শরীফের হাদিসে দাজ্জালের বর্ণনা দিয়ে বলা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উহাদ্দিসুকুম হাদিসান আনিদ দাজ্জাল হাদ্দাসা বিহি নাবিয়্যা কাওমাহু আন্নাহু আ'ওয়ারা ওয়া আন্নাহু ইয়াজিউ মাআহু বিতিমসালিল জান্নাতি ওয়ান নারি ফাউলতি ইয়াকুলু ইন্নাহাল জান্নাতু হিয়ান নারু ওয়া ইন্নী উনজিরুকুম বিহি কামা আনজারা বিহি নূহু কাওমাহু। এই হাদিসের সার কথা হলো, সব নবী তাদের সম্প্রদায়কে দাজ্জালের ব্যাপারে সতর্ক করে গেছেন। পৃথিবীতে 1.25 লক্ষ নবী, মানুষ বলে 2 লক্ষ নবী, 1.25 লক্ষ বুঝি না, 9 লক্ষ 2 লক্ষ বুঝি না, অসংখ্য নবী বর্ণনা করেছেন। তারাও বলছেন দাজ্জাল নামে মানুষ আসবে। তারাও বলেছেন শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সীমাবদ্ধ নয়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিশেষ তথ্য প্রদান করেছেন যে দাজ্জালের এক চোখ হবে, অতএব তার খোদা হওয়ার দাবি গ্রহণযোগ্য নয়, কেননা আল্লাহ তাআলা কানা নন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের সঙ্গে কৃত্রিম বেহেশত দোজখ থাকবে, কিন্তু প্রকৃত পক্ষে তার বেহেশত হবে দোজখ আর তার দোজখ হবে বেহেশত। তার কপালে লেখা থাকবে কাফারা, তার মানে সে কাফের, বদ্দিন। কাফের শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকল মুমিনেই সে লেখাগুলো পড়তে পারবে। হযরত মাহাদির সময় তার আবির্ভাব হবে। এ সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমান থেকে নেমে আসবেন, অবতরণ করবেন এবং তারই হাতে দাজ্জাল নিহত হবে। আবির্ভাবের পর দাজ্জাল সর্বমোট 40 দিন দুনিয়াতে আত্মপ্রকাশ করে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পৃথিবীতে অবতরণ সম্বন্ধে আকীদা রাখতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে আকীদা রাখার তৌফিক দান করো, ও আকীদা রাখার তৌফিক দান করো। এই ইব্রাহিম কারি ইব্রাহিম বিক্রমপুরী।